আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আপনাদের জন্য আমি একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি মূলত একটি ইনজেকশন, যেটির নাম হচ্ছে Aqua Skin Pure Gold Ultima 800,000 mg। আর এটাতে হচ্ছে গ্লুটাথিয়ন দেওয়া আছে। আর গ্লুটাথিয়ন আমরা জানি আমাদের স্কিনের জন্য কতটা ভালো। ফার্স্ট অফ অল গ্লুটাথিয়ন হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্টস। এর পাশাপাশি হচ্ছে এটি আপনার স্কিনকে হোয়াইটেনিং করবে, লাইটেনিং করবে, আপনার স্কিনের ইলাস্টিসিটি স্ট্রং করবে, দেন আপনার স্কার গুলোকে দূর করবে, আপনার কোনো পোর্স থাকলে পোর্সটাকে মিনিমাইজ করবে, পাশাপাশি এটি আপনার অ্যাকনি পিম্পলের প্রবলেমগুলোকে দূর করবে। এছাড়াও এটি হচ্ছে আপনার স্কিনকে ট্যান থেকে রক্ষা করবে, দেন আপনার স্কিনের পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন থাকলে এগুলো দূর করবে। আর হচ্ছে আমরা জানি যে গ্লুটাথিয়ন আমাদের হেয়ার, নেলস এগুলোর জন্য কতটা বেনিফিশিয়াল। আপনার হেয়ারের গ্রোথটাকে সুন্দর করবে, আপনার আইল্যাশের গ্রোগুলোকে আরো বেশি ঠিক করবে, এর পাশাপাশি আপনার নেলস গুলোকে অনেক বেশি গ্লোয়িং আর স্ট্রং করে গ্রো করবে। আর সো আমরা দেখতে পাচ্ছি যে এটার কতগুলো বেনিফিট। সো আপনারা সবাই অবশ্যই এই প্রোডাক্টটি ট্রাই করবেন, আমাদের থেকে পারচেস করবেন। আমাদের ঢাকায় তিনটি ব্রাঞ্চ রয়েছে, বনানী, ধানমন্ডি আর নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই পারচেস করবেন, আমাদের ফার্মাতে আসবেন। ধন্যবাদ।